সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন SPNBANGLA TV সংবাদ। বরগুনা জেলা সমিতি, ঢাকার আয়োজনে ১০ জানুয়ারি শুক্রবার সকালে মতিঝিল, কমলাপুর, গোপীবাগ এলাকায় ৩০০ শীতার্ত দুস্থ পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ উপলক্ষে মতিঝিল ফ্লাভিনো হোটেলে আয়োজিত অনুষ্ঠানে বরগুনা জেলা সমিতির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিয়াউল কবির দুলু সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি ও সমিতির প্রধান উপদেষ্টা বিচারপতি মোহাম্মদ নিজামুল হক নাসিম। আরও বক্তব্য রাখেন সমিতির সম্মেলনে প্রস্তুতি কমিটির আহ্বায়ক ও বাংলাদেশ লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান ফারুক রহমান, খন্দকার আবু জাফর, আয়েশা সিদ্দিকী নার্গিস, ফরিদ আহমদ, মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ মনিরুজ্জামান, জাকির হোসেন, উপাধ্যক্ষ আব্দুর রহমান, রিপন গাজী, মাওলানা নাসির উদ্দিন খান, জাহিদুল ইসলাম প্রমুখ। বক্তারা সমাজের বিত্তবান মানুষদেরকে শীতার্ত দুস্থ লোকদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। তারা সমিতির কর্মকাণ্ড আরও বিস্তৃত করে বরগুনার গ্রাম এলাকার দুর্গতদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করেন। SPNBANGLA TV দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এই মহতি উদ্যোগ প্রতি বছরই আমরা এই কম্বল বিতরণ করি, শুধু ঢাকাতে নয়, ঢাকার বাহিরেও, কেরানীগঞ্জেও আমরা গতবারে কম্বল বিতরণ করেছি। আমরা শত শত লোকদের মাঝে, শীতার্থ এবং দুস্থদের মাঝে, আমাদের অনেক মুক্তিযোদ্ধা এখানে আছে, আজকে আমরা আছি, হয়তো আগামী বছর এর মধ্যে কেউ কেউ হারিয়ে যেতে পারি। আমরা যদি আপনাদের কাছে কোনো ভুল ত্রুটি করে থাকি সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের সার্বিক সহায়তা আপনারা করবেন।
বছরগুলোতেও যেন আমরা সাধারণ মানুষের জন্য কিছু উপকার করতে পারি, এই প্রোগ্রাম যদি কন্টিনিউ করা যায়। আমি আর বেশি কথা বলবো না। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে আসার জন্য, এবং
ছবি তুলতে পারি কিনা? আমার ছবি তুলতো, এটা ছবি তোলো না।
দুলু সাহেবকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা অনুষ্ঠান অর্গানাইজ করার জন্য। আমি জানি এই ধরনের অর্গানাইজ করতে উনি খুব এক্সপার্ট, এবং আগামী দিনে উনি যেন এই কাজগুলো করার সুযোগ পান এবং আমরা তাকে সহায়তা করতে পারি, সেই ব্যাপারে আমাদের সবাই একত্রে কাজ করতে হবে। এই আশা নিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।